মা বাবার পাশে থাকতে দেড় কোটি টাকার চাকরি পেয়েও ফিরিয়ে দিলেন এই বাংলার ছেলে। জীবনের প্রথম চাকরির অফার দেড় কোটি হওয়া সত্ত্বেও নির্দ্বিধায় না বললেন কলকাতার ছেলে আয়ুষ। জীবনের প্রথম সুযোগটাই এত বড়, কিন্তু ঠিক কি কি কারণে এই এত বড় সুযোগটা হাতছাড়া করেও আফসোস করছেন না আয়ুষ? আসুন জেনে নি বরং। আয়ুষ বলছেন, টাকার পেছনে ছুটতে গিয়ে বাবা মাকে একলা করে দিতে চাই না। যে বাংলায় চাকরি না পাওয়ায় বিক্ষোভ হয়, সেই বাংলার মাটিতে দাঁড়িয়েই মোটা মাইনের চাকরি উপেক্ষা করা বাবা মায়ের জন্যে এমন সিদ্ধান্ত নিতে দম লাগে। বাগুইহাটির ছেলে আয়ুষ বেড়ে ওঠা এক মধ্যবিত্ত পরিবারে। ছোট থেকেই চোখের সামনে দেখে এসেছেন তাকে মানুষ করতে, বড় করে তুলতে বাবা মায়ের অক্লান্ত পরিশ্রম। অর্থের অভাব থাকলেও মেধাবী আয়ুষের লেখাপড়া নিয়ে কোনো আপোষ করেননি বাবা মা। স্কুলের পাঠ শেষ করে আয়ুষ এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আইটির ছাত্র। আর চলতি বছর প্লেসমেন্ট সিজনে আয়ুষের দক্ষতা বিচার করে এই সর্বোচ্চ বেতনের প্রস্তাব আসে তার কাছে। জানা যায়, ইউএসের একটি কোম্পানি আয়ুষকে এই চাকরি অফার করে, যার বেতন ভারতীয় মুদ্রায় বছরে দেড় কোটি টাকা। জীবনের প্রথম চাকরি দেড় কোটির, সেটাও আবার ইউএসএতে। যে কোনো ছেলেমেয়ের কাছেই এ যেন এক স্বপ্ন পূরণ হওয়া। কিন্তু এই বাংলার ছেলেটা ভাবলেন খানিকটা অন্যভাবে, ভাবলেন বাবা মায়ের কথা। ছোট থেকে এতদিন প্রাণপাত করে বড় করেছেন মা বাবা, টাকার পেছনে ছুটতে গিয়ে ওদের একলা করে দেবেন না, তা হয় না। দেশ ছাড়ার সুযোগ ভবিষ্যতে কেরিয়ারে আরও আসবে, কিন্তু বাবা মায়ের সঙ্গে কাটানো সময়গুলো একবার হারিয়ে ফেললে আর ফিরে আসবে না। তিনি এও বলেছেন, বিপদে আপদে মন খারাপে পড়োশি রাজ্যে থাকলেও ছুটে আসতে পারবো, কিন্তু বিদেশে থাকলে মা বাবার কি হবে? এমন ভাবনা যে ছেলে ভাবেন, সেই ছেলের মা তো আসলেই রত্নগর্ভা। আপাতত আয়ুষ ওয়ার্নার ব্রাদার্সের চাকরিটা নিয়েছেন। হ্যাঁ, বার্ষিক বেতনের অঙ্কটা ওই ইউএসএ কোম্পানির থেকে অনেকটাই কম, ওই চব্বিশ লক্ষের আশেপাশে। আর বাংলার ছেলে আয়ুষ তাতেই খুশি, কারণ এই কাজের জন্য তাকে যেতে হবে বেঙ্গালুরু, বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। তবে এতে তিনি পরিবার থেকে আলাদা হয়ে যাবেন না, থাকবেন একই দেশের মাটিতে। আয়ুষের বক্তব্যটা স্পষ্ট, দেশের মানুষের করের টাকায় পড়াশুনো করে এবারে দেশকে কিছু কন্ট্রিবিউট করতে চান। আজকের দিনে দাঁড়িয়ে এমন অনেকেই আছেন, কেরিয়ার নাকি মা বাবা, কোনটা আগে কোনটা বেছে নেওয়া জরুরি তা নিয়ে দ্বিধায় পড়ে যান বরাবর। কিন্তু মধ্যবিত্ত পরিবারের এই ছেলেটা জানে জীবনে কোথায় কার গুরুত্ব ঠিক কতটা, তাই মোটা অঙ্কের টাকার সামনে নিজের জীবন দর্শনকে বিকিয়ে যেতে দিলেন না। আর ঠিক এখানেই ব্যতিক্রমী আয়ুষ। আজকের এই স্বার্থপরতার সমাজে দাঁড়িয়ে আপনার জীবন দর্শন দেখে অনুপ্রাণিত হোক যুব সমাজ, এইটুকুই চাওয়া আমাদের।